Hello friends, welcome back to my channel Debi dot Rima. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো এখন আমি, মাম্মাম সবাই রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি একটা পুজো বাড়িতে নিমন্ত্রণ খেতে, আমাদের পাশের বাড়ি। তো না গেলে হয় না, অনেক করে বলেছে, তো আমরা নিমন্ত্রণ খেতে যাচ্ছি। আর দেখো ওরা হচ্ছে ঘরে ঢুকছিল, তো ওরা পুজো করেছিল, তো ওই জন্যই আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে যাওয়ার জন্য। আর এখন বাজে হচ্ছে দুপুর তিনটে বাজে এখন। তো দেখো বন্ধুরা, মাম্মামও চলে এসেছে, আমরা সবাই চলে এসেছি। আর দেখো তোমাদেরকে ঠাকুর দেখিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর লাগছে না পুজো করেছে। আর আমার তো পুজোতে যেতে খুব ভালো লাগে। তো দেখো আমি ওদের ওই পুজোর ঘরে একটু ভিডিও করছিলাম। তো আমরা গেলাম, গিয়ে একটু বসলাম, বসে গল্প টল্প করলাম। তো দেখো এখন ফাঁকা হয়েছে, তো এখন আমরা বসে পড়ছি খেতে। তো আমরা খেতে বসছি, তো মা বসেছে, আমি বসেছি, আর মাম্মামকে বলছি বসতে। তো মাম্মাম ওর পাপার সাথে বসবে। তো দেখো মাম্মাম ফার্স্টে এই পাশে বসেছিল সামনের দিকে। তো তারপর মাম্মামের পাপা আমাদের ভিডিও করে দিচ্ছিল একটু। তো দেখো বন্ধুরা, আমাদেরকে থালা দিয়ে দিয়েছে, তো আমরা থালা নিয়ে বসে গেছি খেতে। তো আর তোমাদেরকেও দেখাবো যে মেনুতে কি কি আছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখন আমরা খাচ্ছি। তো দেখো এখানে ছিল ফ্রাই রাইস, আর ছিল কি না দেখলে বলতে পারবো না জানো, কারণ আমাদের তো এগুলো খাবার খাওয়ার একদমই অভ্যেস নেই, তো কি করব বলো। আর ওরা না বিহারি, নিশ্চয়ই তোমরা খাবারগুলো দেখে বুঝেই গেছো ওরা হচ্ছে বিহারি। তো মেনুতে এগুলোই ছিল।
तो जो बोलेंगे ना वो करता है। आप बोलिए सीट खड़ा हो जाएगा, खड़ा होने बोलिए सब करेगा। खाना लेके बोलिए नहीं खाना तो नहीं खाएगा, जब तक नहीं बोलेंगे तब तक नहीं खाएगा।
यही बातें करना है,
आयुष भाई थोड़ा दिखाइए, थोड़ा ज्यादा
यही बातें करना है।
इसका नाम क्या है?
और उसकी।
ऑस्की।
अभी नहीं, ऐसे नहीं बोलता। उसकी तुम्हें खाना खाना है अभी, उसकी यही बात तो करना है अभी। कल आना, कल कल आना, जा जा कल।
गर्मी में ब्याल हो गया।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে যে কুকুরটা দেখালাম, তো বললামই তো যে আমাদের পাশের বাড়ি। তো আর দেখো বন্ধুরা, আমি এখন রাতের রান্না করতে চলে এসেছি। আর আমি আজকে রান্না করছি শুটকি মাছ। আমার তো শুটকি মাছ খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। জানি অনেকেই খাও না তোমরা শুটকি মাছ, কিন্তু আমি খাই, তাই তোমাদেরকে দেখালাম। তো দেখো আমি রান্না করছি ফ্যাসা যে হয় না, ফ্যাসা শুটকি মাছ, তো ওটা আমার হাজব্যান্ডের প্রিয় বলতে পারো, মানে শুটকি মাছ উনি খান না, তো এই শুটকি মাছটা খায়। তো দেখো আমি রান্না করছি শুটকি মাছের ঝোল। তো সব সবজি টবজি কেটে টেটে রেডি রেডি করে রান্না বসিয়ে দিয়েছি। আলু দি আলুগুলো দেখো ভেজে নিচ্ছি, আলু, তারপর মূলো, তারপর আর কি দিয়েছি বেগুন, এগুলো দিয়ে রান্না করেছি শুটকি মাছের ঝোল। আর বন্ধুরা তখন যেটা বলছিলাম, তো আমাদের পাশের বাড়ি তো, আর আমাদের ব্যালকনিতে হাওয়া ছিল, তো আমরা বললাম যে ঠিক আছে আমাদের ব্যালকনিতে কুকুরটাকে নিয়ে গিয়ে বসাতে আর এখানেই খাবার খাইয়ে দিতে। কারণ কি বলতো, কুকুরটার না সব সময় এসিতে থেকে অভ্যেস, বুঝলে তো, আমরাই সবসময় এসিতে থাকি না মানুষ হয়ে, আর ভাবো কুকুরটা সবসময় এসিতে থাকে। তো কুকুরটার না প্রচুর কষ্ট হচ্ছিল, মানে ওকে দেখে না আর থাকা যাচ্ছিল না, মানে এরকম কেমন যেন করছিল, ওর মুখ দিয়ে কেমন লালা বেরোচ্ছিল, মানে এত গরমে ওর একদম শেষ। তো সেই জন্যই আমি বললাম যে আমাদের ব্যালকনিতে বসাও। তো সেই জন্য দেখো তারপর আমাদের ব্যালকনিতে নিয়ে এসে ওকে খাবার খাইয়ে দিল। তো তারপর মামামের পাপা গল্প করছিল কুকুরের সাথে, তোমরা তো দেখতেই পারলে। আর কি সুন্দর ছিল না কুকুরটা, আমার তো খুবই ভালো লেগেছে। আর মাম্মামও খুব খেলছিল কুকুরটার সাথে, মানে দূরের থেকে, সামনে তো যেতে দিই না, দূর থেকে ও খুব খুশি হয়েছিল কুকুরটাকে দেখে। আর আমরা যদি না যেতাম মানে খুব খারাপ পেত, খুব খারাপ পেত। আর মাম্মামকে খুব ভালোবাসে, রোজ মাম্মামের জন্য কিছু না কিছু মাম্মামকে এসে দিয়ে যায়, চকলেট বলো চিপস বলো, ওদের দোকান আছে তো, তো মাম্মামকে দিয়ে যায়, মাম্মামকে খুব ভালোবাসে। তো আমরা না গেলে খুবই খারাপ পেত, তো সেই জন্য গেছি আমরা। আর আমরা যাওয়ার পর খুব খুশি হয়ে গেছিলো, বলছিল তোমরা এসেছো, আর সকালে আস আসতে এরকম করে বলছিল। আমরা বললাম যে হুম একটু লেট হয়ে গেল, কি আর করব, তো সব কাজ টাজ করতে করতে একটু লেট হয়ে গেল, এটাই বললাম।
তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা তো কিছুই বলছো না, একটু আমাকে লাইক কমেন্ট তো করতে পারো, কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো আমার ভিডিওগুলো। যদি ভালো লাগে তো ভালো বলবে, যদি খারাপ লাগে তো সেটাও বলবে, তবুও ভালো, কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। তো দেখো বন্ধুরা, আমি মশলা দিয়ে দিয়েছি, ওই সব কিছু যে ভেজে নিয়েছি না, তো ওটার মধ্যে মশলা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু চিনি দিয়ে দিচ্ছি আমি রান্নাতে, কারণ একটু মানে একটু মানে একদমই অল্প, দু তিন দানা চিনি দিলে না মানে সবজিগুলো খুব সফট হয়ে যায়, ভালো সেদ্ধ হয়। তো একটু দিলাম। তো এখন আমি ভালো করে নাড়ানাড়ি করে ভালো করে কষিয়ে নেব। আর মাম্মামকে তো একটুও দিই না আমরা শুটকি মাছ, কারণ শুটকি মাছে অনেকটাই বেশি আয়রন, তো শুটকি মাছ একদমই দিই না মাম্মাকে। আগে মাম্মাকে শুটকি মাছও দিতাম, মানে মাম্মাম খুব ভালোবাসতো, মাম্মা এই এগুলো খেতে না খুব ভালোবাসে জানো, সে চিকেন বলো মাটন বলো শুটকি মাছ বলো, এগুলো মাম্মার খুব ফেভারিট বলতে পারো। তো মাম্মাকে দিইনি। তো দেখো আমি বেগুনগুলো কত বড় বড় করে দিয়েছি, কারণ না ওই চিকন চিকন যে সলতে বেগুনগুলো আছে না, ওগুলো দিলে বেশি ভালো লাগে। আর এগুলো দেখো একটু মোটা মোটা বেগুনগুলো, অনেকটাই মোটা মোটা, তো ভাবলাম যে এরকম করে দিয়ে দিই তাহলে ভালো লাগবে। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। দেখো এটা হচ্ছে আলু আর লাউয়ের চোচা ভাজা, আর এদিকে আমার শুটকি মাছের ঝোল, আর মাম্মামের জন্য করেছি বেগুন ভাজা। মাম্মাম বেগুন ভাজা ঘি দিয়ে ভাত খাবে। আর মাম্মাম না বেগুন ভাজা খুব ভালোবাসে খেতে, ঘি আর বেগুন ভাজা হলে আর কিছু লাগে না ওর। তো দেখো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর শুটকি মাছের ঝোলটা টেস্টি হয়েছিল। আর এখন দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি রাতেই, কারণ সকালের জন্য বাসন রেখে দিতে আমার একদমই ভালো লাগে না, তো এখনই আমি ধুয়ে নিচ্ছি বাসনগুলো। আর সকালে দেখবে ঘুম থেকে উঠলে কত কাজ, তারপর আবার মাম্মামকে ওষুধ খাওয়ানোও থাকে। মাম্মামকে ওষুধ খাওয়ানোর জন্য মনে করো দেড় দু ঘন্টা চলে যায় ওষুধ খাওয়াতে খাওয়াতে, ও খাবেই না কিছুতেই, তো অনেক কষ্ট করে খাওয়াতে হয় মাম্মামকে ওষুধ। তো ভাবলাম যে আজকেই বাসনগুলো ধুয়ে রাখি, তো আমার সকালে কাজের চাপটা কম হবে। আর রান্নার যেই বাসনগুলো ছিল ওটা তো আমি রান্না করতে করতেই ওগুলো সব ধুয়ে নিয়েছি। তো এখন আমরা খাওয়ার পর যেই থালাগুলো বেরোলো, তো এগুলোই আমি এখন ধুয়ে নিচ্ছি।
ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যদি নতুন দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা সবাই একটু আমার পাশে থেকো, ব্যাস এতটুকুই চাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.